রান্নার ভিন্নতাতে স্বাদের পরিবর্তন। মুখের রুচি ধরে রাখতে বিভিন্ন রকম করে রান্না করবেন, তাহলে দেখবেন মুখের স্বাদটা খুব ভালো থাকবে, রুচিরও পরিবর্তন হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই রান্না করেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি কৈ মাছের তেল ঝাল। এখানে তেলের পরিমাণটাও বেশি, ঝালের পরিমাণটাও বেশি, খেতে এত মজা। একবার রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। চলুন তাহলে মাছটা কিভাবে আমরা রান্না করব সে প্রসেস শুরু করি। কৈ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি এখানে। এটা ম্যারিনেট করে রাখবো। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, সামান্য হলুদ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখবো। একটু পানি সহ দিয়েছি এই কারণে মাছটা তাড়াতাড়ি ঝাল লবণ ভেতরে ঢুকবে। আধা ঘন্টা রেখে দিলাম। আধা ঘন্টা পরে ফিরে আসছি। কড়াই দিয়েছি, লোহার কড়াই। ভাজার জন্য লোহার কড়াইটা সবচাইতে বেস্ট। কড়াই হিট হয়ে যখন ধোঁয়া উঠবে এইরকম, তখন তেল দিতে হবে, তাহলে মাছ আর কখনোই লেগে যাবে না। তেল দিয়ে দিলাম। তেল খুব কম পরিমাণ দিয়েছি, কৈ মাছের তেলেই কৈ মাছ ভাজবো। মাছটা খুব বেশি ভাজবো না, আমি এপিট ওপিট করে হালকা একটু ভেজে নেব। কৈ মাছের তেল ঝাল রান্না করার জন্য মাছটা খুব বেশি ভাজার প্রয়োজন নাই। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো তুলে নিব। রান্নার জন্য আমি আরেকটা কড়াই দিব। ননস্টিকের ফ্রাই প্যান দিয়েছি। এবার মাছ ভাজার যেটুকু তেল আছে সেটুকু আমি কড়াই থেকে ঢেলে নেব। ভাজা মাছের তেল দিয়ে রান্না করলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। সাথে আরও একটু তেল ব্যবহার করব। পেঁয়াজ বাটা দিলাম 2 চা চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, আদা রসুন বাটা 2 চা চামচ, ধনিয়া জিরা গুঁড়া হাফ চা চামচ করে, হলুদের গুঁড়া পরিমাণ মতো, শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। নিয়ে মশলাটা খুব ভালো করে ভুনা করে নিব। মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই মশলা যত ভুনা করবেন মাছের স্বাদও ভালো হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিব খুব ভালো করে।
মশলার ওপরে তেল চলে আসছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দিব। মশলা কিন্তু আমি কয়েকবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি, সেটা খেয়াল রাখবেন। মাছ দিয়ে দিলাম। আমার যতটুকু পরিমাণ লাগবে আমি সেই পরিমাণ নিয়েছি, আপনাদের কম বেশি লাগলে আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। মাছ ভেজে নেওয়া আছে, সেক্ষেত্রে আমি মাছ কষাবো না। এবার পানি দিয়ে দিব। পানির পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। পানি দেওয়ার পরে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকে ঝোল কমে আসছে, আমি এবার বেরেস্তা দিব। আগে থেকে ভেজে রাখা আমার বেরেস্তা ছিল, সে বেরেস্তাগুলো আমি দিয়ে দিব। চুলা অফ করিনি এখনও, চুলা অফ করবো আর একটু পরে। বেরেস্তাগুলো বলক আসা অবস্থায় দিলে বেরেস্তাগুলো ঝোলের সঙ্গে একদম মিশে যায়। ভাজা জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নিব, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করুন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আমাদের বিলে একটা জায়গা ছিল, সেখানে মাছ জমে থাকতো অনেক, সেখানে প্রচুর পরিমাণে দেশি কই, শিং, মাগুর এগুলো হতো। সেসব স্বাদ তো এখন আর পাওয়া যায় না। এখন এটা দেশি মাছ বলেই কিনা, তবে জানি না চাষের কিনা। তবে চাষের হোক আর বিলের হোক, মাছটা কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই রেসিপিটা রান্না করে প্রিয়জনদের খাওয়ান, দেখবেন অনেক খুশি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।